রহমতুল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের মাঝে আবার আসলাম। আপনাদের মূল্যবান কিছু সময় দিবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন?
আপনারা কি ভালো আছেন? আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য ভালো থাকার তৌফিক দান করবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে আপনাদের মূল্যবান সময় কিছুটা আজও আবার আমরা নিব, আপনারা যদি দিয়ে থাকেন। গুটি গুটি পায়ে আপনারা কোথায় চলে আসেন তো আমার লাইফে, একটু দেখি আপনাদের চাঁদের মুখ কোনা দেখি দিনি। আর আমরা তো চাঁদের গায়ে যেরকম দাগ থাকে সেগুলো দাগ আছে আমাদের গালে, চোখ মুখে, কিন্তু অন্তরটা ফ্রেশ একেবারে। হারিয়ে যায় না সোনা ভাইয়া, সোনা বন্ধু, সোনা ফ্রেন্ড। হ্যাঁ, রাকিব হোসেন, রাকিব হোসেন আমার লাইফে চলে আসে।
ওনার মতো আপনারাও চলে আসবেন গুটি গুটি পায়ে।
কই সোনা ভাইয়া, কই লক্ষ্মী আপুরা, কোথায় আপনারা? আমাদের কথা কি শুনতে পাচ্ছেন আপনারা? আসেন, ছোট ছোট পায়ে চলে আসেন আপনারা, ছোট ছোট পায়ে চলে আসেন, কাছে আসেন। কই লক্ষ্মী ভাইয়া, আর কখনো দূরে থাকেন না, ইমিডিয়েটলি আমাদের মাঝে চলে আসেন। পাগলের মতো আমরা অপেক্ষা করছি আপনার।
অধীর আগ্রহে বসে আছি আমরা, আপনারা চলে আসেন, আমাদের লাইভে যুক্ত হয়ে যান।
কই গো চাচামণি, খোকামণি, দাদা ভাই, দিদিমণি, বৌদিমণি, আপনারা কোথায়? আমরা আপনাদের মাঝে কিছু কথা আসবো, বলবো, মিষ্টি মিষ্টি আমাদের কথাগুলো শুনবেন। আশা করি আপনাদের মাঝে কিছু গান, আনন্দ, বিনোদন, যে ভালোবাসার শেষ নাই, অধীর আগ্রহে আপনারা শুনবেন। কই লক্ষ্মী ভাইয়া, রাকিব হোসেন আবারও তিনি আমাদের মাঝে সেই লাভ লেটার পাঠাইছেন।
ঘুম ছিল না দুটি চোখের পাতায়, মন ছিল সারাক্ষণ চাওয়া পাওয়ায়। চাঁদ হয়ে ভেসে যাব পূর্ণিমায়, কাল সারা রাত ছিল স্বপ্নেরই রাত। স্মৃতির পাতা যেন বহুদিন পরে, চাঁদ হয়ে ভেসে যাব পূর্ণিমায়, কাল সারা রাত ছিল স্বপ্নেরই রাত। এ লক্ষ্মী ভাইয়া, আপনারা কোথায়? সোনা ভাইয়া, ছোট্ট ছোট্ট গুটি গুটি পায়ে চলে আসেন তো আমাদের মাঝে। আমরা দুটা প্রাণী জীবধারিত, যার জীবন চলে গেলে ঠুস করে আমরা বসে আছি। কই আপনারা? এ লক্ষ্মী ভাই, লক্ষ্মী আপু, আসসালামু আলাইকা। আসসালাম। আমার বড় ভাই কোথায়? বড় আপু কোথায়? দিদিমণি কোথায়? আসল কথা কেউ বলে না, তারে না রে না রে না। কই লক্ষ্মী ভাইয়া আপু, আপনারা কোথায়? জনপ্রিয়তা, জনগণের জনপ্রিয়তা তাকে বলা হয় যা আপনারা আমাদের পাশে থাকেন, তেনা কিন্তু জনপ্রিয়তা হতে পারবো। আর আপনারা যদি পাশেই না থাকেন তাহলে হবে? কই আন্টি খালা ফুবু কোথায় আপনারা?
ও মাইনা ও বিটি বাইতাছি বোমা আন্দা বাড়া হয়ে গেছে, তারপর শান্তে থাক বাবা, বাপ আসে দিবে কোথায় যেতে।
কোথায় যাচ্ছে? আচ্ছা আচ্ছা, ছাওয়ালের মধ্যে খুব রং, নতুন নতুন তো, এই জন্য খুব খুশি।
হ্যাঁ খুশি খুব।
নতুন ফোন পাইছে একটা, নতুন একটা ফোন পাইছে, সকালের মনে আনন্দ।
হ্যাঁ থাক বাবা, থাক
আছে ইনশাল্লাহ ভালো আছে,
মোটামুটি ভালো।
আলহামদুলিল্লাহ ভালো থাকাই ভালো বাবা।
ভালো থাকতেই হবে।
কই রে আমার ফুবু, কই রে আমার চাচিমা, আসো রে বাবা, আসো আসো, একটু মহাভারতের না গল্প শুনে যাও।
হাসি আয়।
নওগাঁর পুষ্পা।
নওগাঁর পুষ্পা।
মরা বাদ দাও তোমরা এখন।
আপনারা কোথায়? আমি কিছু বুঝলাম না।
হারিয়ে গেছে বন্ধুয়া, ঠিকানা নাই জানি।
চলে গেছো বহু দূরে, চলে গেছো বহু দূরে, রেখে গেছো এই মনটা, রয়ে গেছে শুধু স্মৃতিটা, চলে গেছো বহু দূরে। বন্ধুরা, এই মনের টানে স্মৃতি টানে আমাদের কাছে আসতে হবে আপনাদের। লক্ষ্মী ভাইয়া, বন্ধু তোমার ভালোবাসায় আমায়,
আসবার কালে আসলাম একা, বলেন আপনি বলেন।
তুমি বলো,
আমার খালি বিয়ে করতেছে
কি
আসবার কালে আসলাম একা,
তোমার চাচা
যাচ্ছি?
যাইবার কালে যাব একা।
মাঝে মাঝে মনরে বলি, চক্ষু মেলা কি দেখলা।
ঠিক চক্ষু মেলে কিছু দেখতে পেলাম না। How are you ভাইয়া লেখছে, ভাইয়া লেখছে how are you.
I am fine and you?
কুটে গেছে গো।
কই লক্ষ্মী ভাইয়া? সোনা বন্ধু তুই আমারে করলি দেওয়ানা।
এই অবুঝ মনে থাকে ক্ষণে ক্ষণে, নীড়ে পাখি আসে যায়, তবুও আমার বন্ধু দেখা না পায়। এই অবুঝ মনে থাকে ক্ষণে ক্ষণে। আপনারা ক্ষণে ক্ষণে থাকবেন আমার পাশে, আপনারা আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন, যতটুকু সহযোগিতা করবেন, আমার লাইফে যোগদান করবেন, সাবস্ক্রাইবার করবেন, মনের ঘন্টা, লাইফের ঘন্টা সবগুলো বাজিয়ে দিয়ে দিবেন। আপনারা কোথায়? এই যে এসছেন, হ্যাঁ হ্যাঁ, রাকিব হোসেন আবার সেই টলমল চোখে আমাকে দেখছেন, দেখলে হবে? বাসা কোথায় ভাইয়া আপনার বলেন তো? সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো। কই দূর থেকে যে চাবো সে চাওয়ার মতো পরিবেশই নাই। আপনারা কি বুঝলাম না। এতদিন কোথায় ছিলে ও আমার ভালোবাসা, তুমি একা আমি একা, আগে কেন হয়নি দেখা। এতদিন কোথায় ছিলে ও আমার ভালোবাসা, তুমি একা আমি একা, আগে কেন হয়নি দেখা।
একটা ছড়া বলেন তো। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বন্ধুরা।
আইছে অবশ্যই। কোথায় আপনারা? আমার লাইফে আসবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কই আপনারা? আমরা আজ কথা বলবো কার সাথে? বুঝতে পারিছি বন্ধুদের মন খারাপ, মন ভালো করার জন্য আমাদের আড্ডায় চলে আসেন। সেই মন
ফেসবুকে গেলে ভালো হয়।
কই আপনারা আসেন না কেন রে?
ভাল লাগে না চাই।
ভালো লাগা ভালোবাসা এক নয়, ভালো লাগা ভালোবাসা এক নয়। আপনারা যেরকম আমরাও সেরকম ভাবে বসে বসে আছি। দেখলে দেখবেন, না দেখলে আমার সময় আমরা কাটা মনে করে যতদিন আল্লাহ লিয়া যাবে লিয়া যাবে। লিয়া যখন হতো তখন আপনারা আমার ঠুকাঠুকি করবেন।
একা একাই কম আমার কদিন তেলটা বসে থাকবো।
ঘুমান।
ওই এর লেখা ঘুমায় গেলাম। মানুষ দেখবে তো ঘুম পাড়ছে, ঘুম পাড়াটাই দেখে অনেকে। পাগল মন মন রে মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে। আশি তুলায় শের হইলে চল্লিশের মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। পাগল মন রে মন কেন এত কথা বলে। আগে যখন হাত করে নিয়ে এসেছিলাম তখন হায় রে মানুষের আসতে থাকে যাতে থাকে কথা বলতে থাকা লাগে। এখন আবার চিন্তা করলাম যে না বন্ধুদের হয় সে না স্ট্যান্ড কিনলাম, তা আবার 700 টাকা দিয়ে কিনা দেওয়া বলছে না এখন কোনো লোকই নেই।
উন্নত করি। সেদিন থেকে আর লোক নাই। ঠিক না?
সে কথার হচ্ছে।
ঠিক বলছি না? যেদিন থেকে স্ট্যান্ড কিনছেন সেদিন থেকে আমাদের বন্ধুরাও গায়েব হয়ে গেছে।
এই জুজু চিন্তা করেছি একটা আইফোন লি বন্ধু, একটা আইফোন লি বন্ধুদের সাথে ভালোভাবে আমার ফেসগুলো ভালো দেখবে, এই ছবি ফাটা যায় বন্ধুরা বলে, অনেকেই কমেন্ট করে যে ছবি আসে না আর করে না।
তারও থাকবে না।
তো এখন আবার দেখছি লুকি হারা গেছি।
আইফোন কিনলে আরো হারাবে। আইফোন
আচ্ছা আমার বাবু বড় তো মনে কি, আমার বাবু বড় থাকলে মনে হয় ভালো হতো, পরিচিত বেরোলা কি খবর।
তা থাকবো না।
লাইফে আছে লুকি নাই, লোক হারা গেছে সবগুলো পালাছে।
এখানে
2-3 দিন আসা হয়নি।
মানুষ মনে করছে যে আমরা আর আসি না লাইফে, এই জন্য আর আসে না মনে হয়।
কেউ নাই, কেউ নাই তাদের।
হুম, লাইফে দেখ ঢুকে দেখে কতজন লাইফের মধ্যে আছে ওরে। লাইফ করছে ওনারা, ওরই মধ্যে ঢুকে দিই সেন্ড করে।
এর মধ্যে
এই যে একজন আসছে, আসে ফুস করে দেখো নাকি।
কখন আছে
বাচ্চা না, হ্যাঁ বাচ্চা
নাই, কেউ নাই।
হারিয়ে যাব একদিন আমি, রব না চিরভুবনে।
গন্ধ বলে।
ফেসবুকত গেলে থেকে ভালো
হুম হুম
ফেসবুকত গেলে ভালো
আরেক বাবা একটা ছড়া শোনান তো আসেন,
এই সরা, বসে একটা সরা বলো।
আর একটা গল্প শোনান তো আসেন।
বসেন, সুন্দর করে বসেন স্যার,
ইয়া খোকা যাবে শ্বশুর বাড়ি বলেন তো।
বসেন এটি।
সওয়াল পাবে না দেখে দাও, মুখলে বসেন।
হ্যালো বন্ধুরা, লাইক করেন, শেয়ার করেন,
হ্যালো হ্যালো বন্ধুরা, হ্যাঁ হ্যালো বন্ধুরা বলেন।
শেয়ার করবেন
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা?
না,
সুন্দর করে বলেন, জোরে করে।
সকলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
সেখানে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন,
আমাদের পাশে থাকবেন।
আমার পাশে থাকবেন।
হ্যাঁ একটা ছড়া বলেন তো বাবা।
আতা গাছে তোতা পাখি ডাল আছে মো এত ডাকি তবু কথা
পাখি। তারপরে হচ্ছে খোকা যাবে শ্বশুর বাড়ি,
খোকা যাবে শ্বশুরের বাড়ি, সঙ্গে যাবে
যাবে কে? হ্যাঁ ঘরে আছে।
একটা পাখি ডালি।
Yes papa, eating sugar, no papa, telling me no papa,
Yes papa, eating sugar. No papa. Really? No papa, open your mouth.
দেখে গেছে নাকি?
হা হা হা। হ্যাঁ সুন্দর সুন্দর আরো কিছু কিছু বলেন তো, আরো সুন্দর সুন্দর কবিতা বলেন।
কি আতা
হ্যাঁ, ওটা না, ABCD পড়েন,
ওটা না, আরো ABCD, তারপরে 1 2 বলেন, সরিয়ে সরিয়ে পড়েন।
সর্বসরা পড়েন।
সরিয়া সরিয়া হস্যই দীর্ঘই হস্য দুর্গ
তারপরে হ্যাঁ, তারপরে হুম হুম হুম
ই এ জি।
হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হচ্ছে।
এ জি।
A G
সরিয় সরিয়া হস্যই দীর্ঘই হস্য দীর্ঘ রি এ ওই উ ও।
দাও মামুনালে আসি।
না, ওনা নিতে হবে না।
আমি এখনো লেখো না, তুমি কথা
আলিফ বাতা বলেন তো।
এখনো দিলে
আলিফ বা তা সা জা জিম
জিম হা খা দাল জাল
খা তাল
রোজা শিন ছিন সোয়াদ দোয়াত তোয়া জোয়া তোয়া জোয়া আইন গাইন আইন গাইন ফা কোয়াফ কাপ
লোলা শিন ছিন ছুয়া দুয়া আইন গাইন দুয়া দুয়া আইন গাইন কুকাপ
লাম মিম নুন
লাম মিম নুন
আলিফ হামজা ইয়া ই।
কেউ না, ফেসবুকে যাও, টাকা দেয় আবার দু এক করলে পাবেন না।
ইয়া ইয়া ও ফেলে করতে
একটা গান শোনান তো আরিন বাবু।
কি কি গান?
ইয়া হচ্ছে
আলিফুন বা তাউন ছা জিমন হা হা উন্দা জিমন হাও খাউন্ডা ডালিমা।
ওটা বাদে আরেকটা গান আছে না, যেমন হাউন খাউন্দা। হ্যাঁ,
আমার প্রিয় প্রিয় আঙ্কেলেরা মামারা কোথায়?
আমার প্রিয় মা কোথায়?
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।
চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে যাবেন।
আপনার ফ্রেন্ডেরা কই? আপনার ফ্রেন্ড যেগুলো যে দেখেন না সেগুলো কই?
সেগুলো কোথায়?
সেটাই তো বলতেছি, আপনার ফ্রেন্ডদের ডাক দেন যে ফ্রেন্ড বন্ধু,
মিথ্যে কথা বলতেন। হ্যালো বন্ধুরা, আইতে খাই মগবাড়ি আসেই
আইতে নদী যাইতে খা রাজশাহী
নওগাঁ জেলা মান্দা থানা। এই আমরা মান্দার লোক, ধান্দা করি না, সরাসরি লাইভ করি।
আমার আই দেখো বন্ধুরা, আমার আপু চলে এসেছে
আপনাদের মাঝে।
ওয়াও,
আমাদের মাঝে।
আরে ভালো শিখে গেছে মোবাইল দেখে দেখে।
কেমন
সেই সেই
বলো,
আপনি বলেন।
আমাদের মাঝে আমার ছোট্ট সোনামণি, আমার কলজার টুকরা চলে আসছে। আর আপনারা তো মনে করেন যে সেই লজ্জাবতীর লেখান হারিয়ে আছেন। লজ্জা না করে সামনে সামনে আসেন তো ভাইয়ারা।
আমাদের সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে যাবেন,
আবার তোমার সাবস্ক্রাইব করো,
হ্যাঁ,
সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।
লাইক করবে, শেয়ার করবে, পাশে থাকবে।
পাশে থাকবেন। একটা গান বলেন।
বিড়ি খায়ও না রে
বিয়ে খাওয়ানে আব্বুরাও
আব্বু, বিড়ি খায়ও না রে আব্বু, বিড়ি খালে তোমায় তো না ভালো লাগে না।
না। আর আরেকটা গান আছে,
কোনটা বলেন?
আলিফ হল হামজা ইয়া কুরআন জি আল্লাহ
রাকিব জি বলেন, জি ভাই বলেন। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে,
আমাকে ভালো তো জানতে
এই হৃদয় চিরে যদি দেখানো যেত,
মন তো
আমি কি তোমার তুমি মানতে,
পারবে
সে কথা তুমি যদি জানতে।
তো
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
আল্লাহ আল্লাহ জিকির করো, নূর বানাও,
আল্লাহ জিকির করো, নূর নবীর কালমা পড়ো, ও এক আল্লাহকে স্মরণ করো।
করো
দম থাকিতে সাধন করো আল্লাহ।
করো আল্লাহ আল্লাহ
আল্লাহু আল্লাহ জিকির করো, নূর নবীর কালমা পড়ো, ও এক আল্লাহকে স্মরণ করো, দম থাকিতে সাধন করো।
করো করো করো
আল্লাহু আল্লাহ,
আল্লাহ আল্লাহ
আল্লাহু আল্লাহ জিকির করো, নূর নবীজির কালমা পড়ো, ও এক আল্লাহকে স্মরণ করো, দম থাকিতে সাধন করো। আল্লাহু আল্লাহ বলেন,
কি
আল্লাহু আল্লাহ।
আল্লাহ
এই মুহূর্তে আমাদের ছোট্ট ছোট্ট সোনামণি, আমার কলজার টুকরা সোনামণি রে চলে আসছে আমাদের মাঝে।
আমার বেশি থাকে চলেছে।
হ্যালো বন্ধুরা, বলেন যে হ্যালো বন্ধুরা, সকলে আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন।
হ্যালো বন্ধুরা, যুক্ত হয়ে যাবে, লাইক সাইড কি করবে,
আমরা।
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব তোমার লাইক করে দাও, সাবস্ক্রাইব করবে কর।
হয়েছে।
কাটা দেন তো।
না না না, আমরা অত সহজে হার মানবো না,
না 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 না,
না
আর হবে না,
ছাড়বো না, ছাড়বো না,
আসবো কোনো দিন
এই মিশন আমরা ছাড়বো না।
আর
চালিয়ে যাব, চালিয়ে যাব, একদিন বন্ধুরা আসবেই।
একদিন পর আসবে,
আমার বন্ধু কই, তোমরা কই গো কই?
স্ট্যান্ড প্লাজন দেয় না,
ট্যাঙ্ক ভেঙে যাবে, ভেঙে।
ক্যামেরার দিকে চান।
ইয়া আলী রহমত আলী, ইয়া আলী রহমত আলী,
হচ্ছে কয়লা আছে।
তেরে বিনা। যাও যাবে সেটা যাও, উঠে যাও।
চলে যাবে গিয়ে চলে যাবো ভাড়া।
হয়ে গেছে, চলো।
হাই।
আম্মা, তুমি কোথায় যাচ্ছে?
বার আছেন?
হাই।
হ্যাঁ, বার আছেন।
না, তোমার কাছে দেবো না, না তোমার কাছে দেবো না,
আমি কাজ আছে, কাজ আছে আমার।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, পরে আবার দেখা হবে।
এই কামনা করি, এই কামনা ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, বাই বাই।
বাই বাই।
সবাই ভালো থাকবেন, ঘুম থেকে জেগে উঠবেন।
দেখবেন।
হ্যাঁ।
না।